স্ত্রী থাকা সত্ত্বেও নিজেকে অবিবাহিত দাবি করে এক তরুণীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে লাগাতার ধর্ষণ ধর্ষণের ফলে ওই তরুণী গর্ভবতী হয়ে পড়ে জন্ম দিয়েছে এক সন্তানের মুখ খুললে তরুণীকে প্রাণে মেরে ফেলেন হুমকি এমনই অভিযোগ তৃণমূল কংগ্রেসের এক কাউন্সিলর তথা দলের টাউন কমিটির সহ সভাপতির বিরুদ্ধে অভিযুক্তের নাম প্রিয়নাথ সাউ ওরফের টিঙ্কু তিনি বীরভূম রামপুরের পৌরসভার আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের দুবারের কাউন্সিলর এবং তৃণমূল কংগ্রেসের রামপুরহাট টাউন কমিটির সহ সভাপতি বিষয়টি জানিয়ে রামপুরহাট থানায় ধর্ষণ সহ একাধিক অভিযোগ লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই নির্যাতিতা তরুণী তরুণীর অভিযোগ দু পনেরো সালে ভোটার তালিকার নাম তুলতে ওই কাউন্সিলের সঙ্গে তার পরিচয় হয় সে তাকে ভোটার তালিকার নাম তোলার জন্য সাহায্যের আশ্বাস দেয় সেই সুযোগেই কাজে লাগিয়ে নির্যাতিতা তরুণীকে একাধিক দিন তার বাড়িতে ডাকে বলেই দাবি এরপর তাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে ওই তরুণী দিনের পর দিন ধর্ষণ করতে থাকে বলে অভিযোগ তরুণী তাকে বিয়ে করতে বললে অভিযুক্ত কাউন্সিলার ওই তরুণীকে বিয়ে করতে অস্বীকার করেন তরুণীর দাবি ধর্ষণের ফলে তিনি গর্ভবতী হয়ে পড়েন এক সন্তানের জন্ম দেন রামপুরহাট থানা সূত্রে জানা গেছে তরুণীর লিখিত অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করা হয়েছে ঘটনা তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ আপনারই

মানে ভোটার কার্ডের সংশোধন নিয়ে একটা মানে ওনার সাথে আমার যোগাযোগ হয় এবং তারপর থেকে উনি আমাকে নানা রকম কুপ্রস্তাব দেন এবং আমি তাতে রাজি হই না তারপরে উনি বলেন যে উনি বিবাহিত নন এবং উনি যে বিবাহিত সেটা আমি কোনো জানতে পারি না এবং উনি বলেন যে উনি বিবাহিত নন এবং আমি প্রথম ওনার জীবনের নারী তো সেই হিসেবে উনি আমার সাথে সম্পর্ক করতে চান এবং বিয়ের একটা প্রতিশ্রুতিও দেয় তো এই হিসেবে সম্পর্কটা চলতে থাকে চলতে থাকে এবং আমি ভাবি হয়তো উনি উনি বিবাহিত যেহেতু বলেছিলেন বিবাহিত নন নন আমি ভেবেছি উনি হয়তো বিবাহিত কিন্তু সালে যখন আমার বিয়ের বিয়ের জন্য সেই বিয়ে চাপ দেওয়া হয় বাড়ি থেকে তখন বাড়িতে আমি পুরোটা বলে দিই বাড়ি থেকে বলে দেওয়ার পর ওরা আমার বলেন যে যাকে ভালোবাসিস তাহলে তাকে নিয়ে আয় তো সেই হিসেবে ওকে নিয়ে আসি এবং ও বাবা মাকেও বলে যে হ্যাঁ আমি বিয়ে করব তখন আমি তো খুব খুশি হই তারপর যখন বিয়ের ডেট শুরু হয়ে যাচ্ছে ঠিক হচ্ছে তখন ওর থেকে বলে যে না আমি বিবাহিত আমার একটি পুত্র সন্তান আছে তখন আমি কাঁদতে কাঁদতে তাকে জিজ্ঞেস করি যে তাহলে এতদিন এই নাটক কেন তো বলছেন ও বলছে যে মানে ক্ষমতার দর্প দেখিয়ে বলছে যে আমার ক্ষমতা আছে আমি তাই তোকে ধর্ষণ করেছি এবং ভবিষ্যতেও করব আর আমি তোকে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করব তো এইভাবে চলতে থাকবে তো তো বিয়ে করে নে তারপরেও কিন্তু এই জিনিস চলবে তো যাই হোক আমি সমাজের মুখ রক্ষার জন্য আমি বাবা মার স্বার্থে একটা বিয়ে করি কিন্তু বিয়ের পরেও এই শারীরিক অত্যাচার এবং মানসিক অত্যাচার ইতিমতো চলতে থাকে এবং চলতে চলতে একটা টাইমের পর আমার মানে ওর ওর এবং আমার গর্ভে ওর একটি পুত্র সন্তান আসে এবং সেটি মানে ও নষ্ট করার কথাও বলে কিন্তু আমি জন্ম দিই এবং বাচ্চাটা জন্ম হয়েছিল দু হাজার বাইশের একত্রিশে একত্রিশে অক্টোবর তো তারপর থেকে আহ অত্যাচার শুরু হয় এবং এই সূত্রে আমার স্বামীর সাথে মানে স্বামীও জানতে পারে ব্যাপারটা এবং ও ব্যাপারটা নিয়ে আমার অত্যাচার শুরু করে তো সেই হিসেবে স্বামীর সাথে আমার একটি বিবাহ বিচ্ছেদের মামলা চলছে আর এর থেকে আমি এখন মুক্তি চাইছি বেরিয়ে আসতে চাইছি এর মানে জঙ্গল থেকে আমি বেরিয়ে আসতে চাইছি কিন্তু এ এখনো বলে যাচ্ছে যে না আমি এখন নতুন পদে আসীন হয়েছি তো আমার কথা মতো তোকে চলতে হবে এবং আমার মতোই তোকে চলতে হবে নয়তো তোকে বাজারে নামাবো এবং তোকে যেভাবে খুশি সেভাবে ইউজ করবো তো সেক্ষেত্রে রিসেন্ট পঁচিশে অক্টোবর আমি যখন আমি যখন এক জায়গায় যাচ্ছিলাম তো তখন উনি আরো ওনার সব সাগরে নিয়ে আমার রাস্তা আটকায় এবং বলে যে আমার এখন পদোন্নতি হয়েছে তো সেক্ষেত্রে আমার আরো ক্ষমতা বেড়ে গেছে তো আমি এখন যা খুশি তাই করতে পারি তোর সঙ্গে এবং কিছু বলে তোর বৃদ্ধ পিতা মাতার প্রাণ নিয়ে নেব এবং আমারও অনেক ক্ষতি করে দেবে সেই হিসেবে বলে তো এর থেকে মুক্তি পাওয়ার জন্য আমি থানায় আসি এবং থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছি কিন্তু এখনো রিসিভ কপিটা ওনারা দেননি তো রিসিভ কপি নিয়ে আমি এখান থেকে বাকি যেভাবে ওনারা বলবেন সেভাবে যাব আপনি কি চাইছেন আমি এই ঘৃণ্য এবং জঘন্যতম অপরাধের করা শাস্তি চাইছি এবং চাইছি যে আমার মতো যেন অন্য কোনো মেয়ে এইরকম মানে দুর্ভোগের মধ্যে না পড়ে হ্যাঁ এতদিন পর অভিযোগ করার একটাই কারণ যে ওনারা একটা শাসক দলের আন্ডারে আছেন এবং ও সেটাই আমাকে বলেছিল যে যদি যদি কিছু কিছু প্রকাশ বা বলে দিস এবং তোর বাবার মায়ের জীবন নিয়ে টানাটানিও আমাকে নানা রকম ভাবে ভয় দেখিয়ে সামাজিকতার নানা রকম ভয় দেখিয়ে আমাকে চুপ করিয়ে রাখা হয়েছিল কিন্তু উনি বর্তমান তৃণমূল কংগ্রেস দলের কাউন্সিলর অবশ্যই আমি আতঙ্কিত এবং আমি মানে নিজের সামাজিক সুরক্ষা পাচ্ছি না এবং আমি খুব আহ প্রচন্ড ভীত সন্তুষ্ট হয়ে আছি সেই জন্য আমি এই থানার দ্বারস্থ হয়েছি চাইছি আমি চাইছি এই ব্যক্তির এই ব্যক্তির মানে অপরাধের শাস্তি হোক এবং এই ভিন্নতম অপরাধের শাস্তি হোক আর এবং এই আইনি ব্যবস্থার ওপর আমার আহ এ আছে তো আশা করছি উনি নিশ্চই শাস্তি পাবেন এবং ওনার শাস্তি হওয়াটা খুব দরকার সে ব্যাপারে মানে থানাতে প্রথম রামপুরা থানার পুলিশ রামপুরার থানার পুলিশ সহযোগিতা করছেন কালকে রাতে আমি এসছিলাম এখানে তো সেক্ষেত্রে ওনারা বলেছেন যে হয়নি তো আবার আমাকে কিন্তু সকাল দশটা থেকে এখানে থেকে বসিয়ে রাখা হয় এখন ডিউটি অফিসার এখনো কপি পাইনি তো দেখা যাক কতটা কি হচ্ছে পুলিশ যদি কোনো ব্যবস্থা নেই তাহলে কি পুলিশ যদি ব্যবস্থা নেয় তো ঠিক আছে পুলিশ যদি ব্যবস্থা না নেয় তো সেক্ষেত্রে আমাকে মহামান্য আদালতের দায়ের হতে হবে আপনারা দেখছেন এই বেলা বাংলা শিরোনামে সবার আগে